দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। উপস্থিত আছি দিনাজপুর সদর উপজেলাধীন গোপালগঞ্জ বাজার সংলগ্ন তুহিন ভাইয়ের ঘাসের, যেখানে ঘাস রেডি করেন সেই মাঠে দাঁড়িয়ে আছি। আমরা আজকে দেখাবো তুহিন ভাই, এখানে তিনটি পার্ট দেখাবো। তুহিন ভাই কীভাবে এগুলাকে রক্ষণাবেক্ষণ করছেন, কিভাবে প্রতিপালন করছেন, কিভাবে স্টার্ট করতেছেন, স্টার্টিং বয়স কত, মিডিয়াম আকারে যখন থাকছে তখন বয়স কত এবং রেডি যেটা এটার বয়স কতদিন। তো দর্শক, এই যে এটা কিন্তু কেবল দেওয়া হলো, এখানে এক পার্ট এটা লাগানো হয়েছে, একবার হয়েছে, একবার কেটে নেওয়া হয়েছে, আবার তৈরি হচ্ছে। এগুলা কতদিনে তৈরি করতেছে সেসব তথ্য নিয়ে আজকের ভিডিও। এবং এই যে সামনে দেখছেন মিডিয়াম সাইজ হয়ে গিয়েছে, মাঝামাঝি একটা বয়স কত হলো সেই তথ্যটা থাকবে এবং এগুলা কিন্তু রেডি। তো চলুন আমরা এই বিষয় নিয়ে কথা বলি তুহিন ভাইয়ের সঙ্গে। তুহিন ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম ইসলাম।
আপনার তো এখানে দেখছি তিনটা ধাপে কাটতেছেন,
মানে আমি তিনটা ধাপে না, ধাপ হিসাবে ধরতে গেলে অনেক গেলা হচ্ছে।
অনেকগুলো হচ্ছে।
মানে ওই প্যাক থেকে কাটা শুরু করছি, ওই কাটতে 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 শেষ হচ্ছে, আবার ওই প্যাকে যাই শুরু করতেছি।
হুম, আচ্ছা, মানে এই যে এখন এইটা তো এটা তো কেটে ফেলছেন।
আমি মোট আমি মোট কাটলাম ঈদের আগে কাটছি,
হুম,
ঈদ থেকে দুই চালান কাটলাম, মানে কাটলাম,
ঈদের ঈদ থেকে দুই চালান কাটছেন, তো ঈদের
মানে কাটছি, মানে এক মাসে মাসে এক চালান করে কাটছি, মাসে এক চালান হচ্ছে।
মাসে এক চালান হচ্ছে, এত শর্ট টাইমে কীভাবে সম্ভব করছেন?
মাটিতে আলগাটা, এই দেখেন আমি জিনিসটা বুঝাইতে পারবি,
আচ্ছা বলেন।
ওইটা হলো নিচা, তারপরে এই যে মাটি ভরছি, এটা আলগা মাটি ভরার পরে যে মিলের যে ছাই আর পাতান আছে দে, ওই ছাই পাতান দিচ্ছি, দিলে মাটিটা সার হয়ে যাচ্ছে।
ওটা হচ্ছে নিচে মাটি, হ্যাঁ, এটা তো আলগা মাটি একদম। হুম, আচ্ছা আচ্ছা, ছাই আর পাতাটা, আচ্ছা ছাই ওটা
হ্যাঁ, পাতাটা সার হয়ে গেলে তাহলে আলগা মাটিতে ঘাস বেশি হয়, ঘাস বেশি হয়।
আলগা মাটিতে ঘাসটা বেশি হয়।
হ্যাঁ হ্যাঁ
তাহলে যারা ঘাস ঘাস চাষ করবে তাদেরকে প্রথমে যে জিনিসটা লক্ষ্য রাখতে হবে সেটা হচ্ছে আলগা মাটি থাকতে হবে।
হ্যাঁ, আলগা মাটি, হ্যাঁ আলগা মাটি
তাহলে আপনার ঘাসটা এক মাসে
এক মাসের ঘাস কাটানো যাবে।
এক মাসে ঘাস কাটতে যাবে।
হ্যাঁ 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 Hundred percent.
আচ্ছা, এই যে আমরা দেখছি, এই যে হাঁটছি এবং দেখছি, এই এটা এটা তো কাটে নিয়ে গেছেন মানে খুব মানে তিন চার দিন আগে, চার দিন হলো এই এই ঘাসটা কাটছেন, তো চার দিনে আবার এরকম ডেভেলপ করলো।
হ্যাঁ, তিন চার চার দিন হলো। হুম, হ্যাঁ, তার তারপরেও যত্ন, মানে আমি ব্যস্ততার কারণে মানে এখন লেলান দিতে পারতেছি না, কোনো সার দিতে পারতেছি না, পানি দিতে পারতেছি না, নাহলে আরও ডেভেলপ হবে।
হুম, আচ্ছা,
মানে আমাদের এখানে ধান কাটার তো লোক খুঁজে পাওয়া যাচ্ছে না, কাজের লোক।
আরও ডেভেলপ, আচ্ছা আচ্ছা,
এই কারণে জন্য ডেভেলপটা যেটা হবার দরকার আরও দ্রুত হইতো, কিন্তু যে যে তারপর যেটা হয়েছে অনেক ডেভেলপ হয়েছে।
হুম, আর অনেক ডেভেলপ হয়েছে। আচ্ছা, এই যে একটা মিডিয়াম শাড়ি দেখছি, এটা কিন্তু আপনার মোটামুটি মিডিয়াম আকারে চলে আসছে, এই যে মাঝারি চলে আসছে, এটা তো আর কয়দিন পরে কাটবেন?
হুম,
আর এটার এখন বর্তমান কতদিন হলো?
এই যে এই যে ঘাসটা আমরা দেখছি দশ বারো দিন এত হয়েছে, এটা কীভাবে সম্ভব?
এই দশ বারো দিন। হুম, কেন সম্ভব না?
দশ বারো দিন মাত্র,
হ্যাঁ, আমি তো শতকে বিশ মণ পর্যন্ত কাটছি।
শতকে বিশ মন
হ্যাঁ, ঘাস এটা না পা।
মাপা একদম,
হ্যাঁ, কেউ বিশ্বাস করলে করতে পারে, না করলে না করতে পারে।
প্রতি শতকে বিশ মন।
বিশ মণ পর্যন্ত আমি ফলন করছি।
আচ্ছা, এইগুলা ঘাস যেটা যেগুলা বিক্রি হয় বাইরে, এগুলা তো আঠি হিসাবে বিক্রি হয়, আঠি হিসাবে তিন কেজি দশ টাকা, তাহলে মন পড়তেছে কত মন?
হুম, আর তিন কেজি মনে দশ টাকা। হ্যাঁ,
প্রায় তিন কেজি যদি দশ টাকা হয়, আপনার চল্লিশকে তিন দিয়ে ভাগ দিন,
তো হিসাব করবো, হিসাব করবে এটা দর্শক হিসাব করবে, আমরা ক্যালকুলেটার, হ্যাঁ ক্যালকুলেটার দর্শক মারবে।
দর্শক হিসাব করবে, দর্শক মানুষ।
হ্যাঁ
আচ্ছা দর্শক, আপনারা হিসাব করে নেবেন, হিসাব কষে নেবেন যে কিভাবে সম্ভব করছেন তুহিন ভাই এত সুন্দর একটি ঘাসের প্রজেক্ট আমাদেরকে দেখাচ্ছেন, যেটা থেকে আপনারাও ঘাস লাগানো লাগাতে পারবেন এবং লাভবান হতে পারবেন। আচ্ছা, যারা তো ঘাসের ব্যবসা করে তারা তো ঘাসই লাগায়, ওরা
হ্যাঁ হ্যাঁ, ঘাসে লাগায়। অনেকজন তো আমাদের এখানে ঘাসের ব্যবসাই করে, জমি লিস্ট নিয়ে ঘাসের ব্যবসা করে।
ব্যবসা করে, তো কেমন বেনিফিট করে ওরা?
হ্যাঁ, ওই তো ওই যে ওই ওই ওইখানে ওই যে ওই যে ওই সাইডে ওই ক্যামেরা যাবে কিনা আপনার?
ওই যে ওই যে ওই যে হ্যাঁ, ক্যামেরা চলে গেছে।
হ্যাঁ, যাক, ওই হ্যাঁ ওই যে, হ্যাঁ ওই ওইখানে,
এই যে দর্শক, এই যে আমি টেনে নিয়ে আসলাম, এই যে ঘাসটা দেখছেন,
গোটা বাড়ি ভিটাটা করছে ওইটা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এই যে গোটা বাড়ির ভিটা, এটা ঘাস।
হ্যাঁ সব বড় ঘাস ওইখানে, ওখানে প্রায় বিশ তিরিশ বিঘা মাটি ঘাস সব
আচ্ছা আচ্ছা, এগুলো এগুলো বিক্রি করে।
এগুলো বিক্রি করে।
আচ্ছা আচ্ছা, আমরা লিজ নিয়ে করতেছে, আমরা আবার জায়গায় আগের জায়গায় ফিরে যাব তুহিন ভাইয়ের কাছে।
ওরা লিস্ট লিছে, মানে বছর চুক্তি লিছে।
তো তুহিন ভাই, তাহলে আপনি বলছেন যে তিরিশ দিনে সম্ভব এবং শতকে বিশ মন, কিন্তু মাটি হতে হবে আলগা।
হুম, হ্যাঁ হ্যাঁ, হান্ড্রেড পার্সেন্ট শতকে বিশ মণ। আলগা পানি দিতে হবে, পানিটা সব থেকে বেশি দিতে হবে।
আচ্ছা, পানি দিতে হবে, আর ছাই আর সর্বোচ্চ পানি দিতে হবে।
সব থেকে ঘাসের হলো পানি হলো মেন।
আচ্ছা, তাহলে এইটা ঘাস থেকে তো পানিটাই পাওয়া যায়, মানে গরুর রসটা আসে বেশি,
হ্যাঁ, পানিটা পাওয়া যায়। হ্যাঁ, আর আমি যে ঘাসটা কাটছি না, এই ঘাসটা মিষ্টি খুব ভাই।
মিষ্টি
হ্যাঁ, ঘাসটা ঘাসটা যদি কাটে, যদি কোনো কুসর যেরকম করে রস বাইর করে, রস বাইর করলে গুঁড়ো হবে।
গরু খাবে রসটা, ঘাসের গুড়,
হ্যাঁ, গুঁড়ো হবে। আমি গুড় বানাইছি তো বাসায়। হ্যাঁ, ঘাসের গুড় বানাইছি।
ঘাসের গুড় তৈরি হয়
হ্যাঁ, কেন হবে না?
হ্যাঁ, এটা কুষারের মতো তো দেখেন, এই যে এই সাইডে বড়গুলো
এই যে স্যার চলেন আমি দেখাচ্ছি আপনাকে।
কিছুটা কুষারের মতন, আখের মতো।
হ্যাঁ চলেন আমি দেখাচ্ছি।
কুষারের মতো ফোর আছে।
এই যে দেখুন দর্শক, তুহিন ভাই যে ঘাসটি বপন করেছেন, এটা কিন্তু অনেকটা কুষার আখের মতন। এই যে দেখুন আখের মতন প্রতিটা স্টেপ বাই স্টেপ উঠে গিয়েছে।
হুম,
দেখুন প্রতিটাতে একটা করে বিট আছে, যার জন্য এটার জন্য এটাতে কিন্তু গুঁড়ো তৈরি করছেন, গুঁড়ো আছে, গুঁড়ো তৈরি করে ফেলছেন,
আমি আমি আমার গুড় আছে তো ভাই এটা। হ্যাঁ, গুড় আছে তো। হ্যাঁ, গুড় তোর আমি খাইছি তো গুড়।
খেয়েও ফেলছেন, সুস্বাদু।
হ্যাঁ হ্যাঁ, সুস্বাদু মানে কি, মানে যে অরিজিনাল যে গুড়টা কুশের, ওর থেকে একটু মানে পার্থক্য থাকে, অল্প অল্প।
হুম, উনি পার্থক্য থাকে, মানে এটা এটার মিষ্টিটা একটু কম থাকে, কম থাকে,
এইটার মিষ্টিটা একটু কম থাকে, কিন্তু কালার ফিরে এটার ভালো।
কালার আবার এটার ভালো।
হ্যাঁ,
তো দর্শক, আপনারা এই ঘাস দিয়ে কিন্তু গুড় উৎপাদন করতে পারবেন। এটা তুহিন ভাই রিসার্চ করে এবং টেস্টিং করে তারপরে কিন্তু এই কথাটি বললেন। আপনি তো টেস্ট করে তো বলছেন,
হ্যাঁ হ্যাঁ অবশ্যই খাইয়ে বলতেছি, খাচ্ছি এখন বাসায়।
এখনও বাসায় খাচ্ছেন রুটি দিয়ে।
হ্যাঁ, রুটিতে খাচ্ছি। হ্যাঁ,
আচ্ছা, এই ঘাসটার বয়স কতদিন হয়েছে? তো রেডি
এই তো রেডি। এটা মানে আপনার ছাব্বিশ সাতাশ দিন,
ছাব্বিশ থেকে সাতাশ দিন। দর্শক, ছাব্বিশ থেকে সাতাশ দিন এই ঘাসটার বয়স। আর পানিটা কীভাবে দেয় ড্রেন দিয়ে, এই যে দেখুন ড্রেনটা করা হয়েছে, অনেক চওড়া ড্রেন। এই ড্রেন দিয়ে পানিটা আপনি মোটামুটি মূলত এরকম চওড়া ড্রেন রাখতে হবে না আরও চিকন ড্রেন রাখলে হবে?
আরও চিকন রাখলেও হবে।
আরও চিকন রাখলে হবে।
হ্যাঁ,
এই ড্রেন দিয়েই কিন্তু চলে যায়। আর ওই দিক থেকে দেখুন কাটতে কাটতে আসছে, সেই সঙ্গে কিন্তু ঘাসও কিন্তু রেডি হচ্ছে। তো আমরা শুনলাম, জানলাম এই ঘাসগুলি কতদিনে উৎপাদন করা সম্ভব এবং কত টাকা মন সেটা আপনারা বের করে নেবেন, এবং শতকে বিশ মন করে আনা সম্ভব। আচ্ছা, এই যে আপনি গুড় তৈরি করতেছেন, কতটুকুর মধ্যে কতটুকু গুড় আসে এটা মাপেন নেই, যেটা মাপেন নেই সেটা বলবেন না আপনি,
হুম, ওইটা নাপা হয়নি ভাই, না রে নাপিনি না, ফালতু কথা বলার যায় না।
ওটা বলা যায়ও না।
না,
তো আপনার একটু নাম্বারটা, নাম্বার তো আছেই, সব ভিডিওতেই আছে।
নাম্বার কি দরকার আছে, আছে সব ভিডিওতে আছে।
গরুর যে কোনো ভিডিও দেখলে আপনার না, আপনাকে তো চিনেন, আপনি ফেমাস মানুষ।
আর আমাকে সবাই চিনে তো। হ্যাঁ,
তো অনেক ধন্যবাদ তুহিন ভাই, অনেক সুন্দর।
আপনাকে ধন্যবাদ। আমার তো আপনার আপনার চ্যানেলের দর্শককে সবাইকে ধন্যবাদ।
হুম, আচ্ছা আচ্ছা, ধন্যবাদ।
ভালো থাকুক, সুস্থ থাকুক, খোদা হাফেজ।
তো আমরা বিদায় নিব দর্শক, আপনারা সবাই ভালো থাকবেন। আর যেভাবে বললেন তুহিন ভাই, আপনারা যদি সেই হিসাবে ঘাসগুলি রেডি করতে পারেন এবং ঘাসের চাষ করতে পারেন, এই ঘাস চাষ করেই কিন্তু আপনারা একটি সচ্ছলভাবে সংসার আপনার চলবে, সচ্ছলতা আসবে। যদি লিজ নিয়েও থাকেন, লিজ নিয়েও যদি আপনারা এই ঘাসগুলি উৎপাদন করতে চান, সেক্ষেত্রে তুহিন ভাইয়ের সঙ্গে আপনারা যোগাযোগ করে নেবেন, কীভাবে করবেন না করবেন সব তথ্য তুহিন ভাই আপনাদেরকে দিয়ে দিবে এবং ভিডিওর মাধ্যমে কিছু কথা বলে দিয়েছেন তুহিন ভাই কীভাবে এই ঘাসগুলি উৎপাদন করেন তিনি। বিদায় নিব দর্শক, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।